হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? শীত তো ভালো রকমই পড়েছে, তাতে তোমাদের কেমনভাবে দিনগুলো কেটে যাচ্ছে, হই হুল্লোড় করে নাকি কিভাবে, অবশ্যই জানাবে। আর এই সময়তে আমাদের প্রচুর পরিমাণে জল খেতে হবে, আর তার সঙ্গে মরশুমি ফলটা অবশ্যই খেতে হবে। আর এই মরশুমি ফলের ভেতরে সব থেকে যেটা আমার প্রিয় সেটা হচ্ছে কমলালেবু। আমি তো খুব পরিমাণে কমলালেবু খাচ্ছি। আর ভিটামিন সি যেমনি আমাদের শরীরের জন্য দরকার, সেরকম কিন্তু আমাদের স্কিনের জন্যও দরকার। কিন্তু এই লেবু আমরা খাবো না স্কিন কেয়ারের কাজে লাগাবো, কি করব? তাই সেক্ষেত্রে একটা ভালো উপায় আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই লেবুর যে খোসাগুলো, সেগুলো তো আমরা খাওয়ার পর ফেলেই দিই, এবার থেকে আর সেগুলো ফেলবে না। আজকে লেবুর খোসা দিয়ে তোমাদেরকে নানা রকম যে কিভাবে ইউজ করা যায় আমাদের স্কিনের জন্য ভালো হয়, ভিটামিন সিতে কিভাবে আমাদের স্কিনটা সুন্দর করে তোলা যায়, ত্বকের জেল্লা বাড়ানো যায়, সেগুলো তোমাদের কয়েকটা উপায় তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আমার বলা যে জিনিসগুলো তোমাদের কেমন লাগলো সেগুলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তাহলে চলো লেবু খাওয়া শেষ করে খাওয়াটাও শেষ করি, আর তার সঙ্গে আমরা আমাদের স্কিন কেয়ারের জন্য লেবুকে কাজে লাগাই। কোনো কিছুই যে ফেলনা নয়, কোনো কিছুই যে ফেলে দেওয়ার কোনো দরকার নেই, সেটা কিন্তু আজকে তোমাদের দেখিয়ে দেবো। তাহলে চলো ভিটামিন সি দিয়ে আমাদের স্কিন কেয়ারটা আমরা কিভাবে করি তোমাদের সঙ্গে।
অরেঞ্জ ফেস প্যাকটা তৈরি করবার জন্য প্রথমে কিছু শুকনো খোসা নিয়ে নিয়েছি কমলা লেবুর, যেগুলোকে ভালো করে ধুয়ে রোদ্দুরে ভালো করে শুকিয়ে নিয়েছি। এগুলোকে এবারে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর যাদের গ্রাইন্ডার থাকবে না সেক্ষেত্রে শিলনোড়াতেও একটা মিহি পেস্ট করে নিতে হবে। অল্প জলের সাহায্যে এটার একটা থিক পেস্ট কিন্তু করে নিয়েছি। দেন এটার থেকে আমি ছাঁকনি দিয়ে এর থেকে যে এক্সট্রাক্টটা থাকবে সেটাকে আমি ছেঁকে নেব, তাতে আমার ফেস প্যাকের যে মিহি ব্যাপারটা সেটা ভালো থাকবে। আর এটা দিলে কিন্তু ফেস প্যাকটাকে একটু খসখসে টাইপের হবে, যেটা আমাদের মুখের জন্য ভালো নয়। সেক্ষেত্রে আমি এটাকে ছেঁকে এর এক্সট্রাক্টটা বার করে নেব। এই যে চেপে আমরা যে কমলা লেবুর খোসার থেকে এক্সট্রাক্টটা কিন্তু পুরোপুরি চেপে চেপে বার করে নেব। খুব বেশি দরকার নেই, এক চামচ হলেই যথেষ্ট। এই যে আমরা যেটা বার করে নিলাম, আমাদের এইটুকুনি এক্সট্রাক্ট হলেই যথেষ্ট। আর এই যে এই যে এটা থাকলো, এই যে বাদ বাকি যে খোসাটা থাকলো, এটাকে কিন্তু আমরা ফেলে দেবো না। এরপরে এটাকে আমরা একটা ফেস স্ক্রাব হিসেবেও ব্যবহার করব, সেটাও এর পরবর্তী সময়তে দেখাচ্ছি। দেন এর সঙ্গে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে এক চামচ চন্দন পাউডার।
চন্দন পাউডারের গুণ কিন্তু আমাদের কারোর অজানা নয়। এটা যেরকম সুন্দর একটা গন্ধ প্রোভাইড করে, তার সঙ্গে কিন্তু আমাদের ভিটামিন সি যেমনি অরেঞ্জের পিলে আছে, সেমনি এটাও আমাদের স্কিনের যে একটা শাইনিনেস বা স্কিনের যে একটা ছোটো ছোটো দাগ থাকে বা মেচেদার দাগ থাকে, সেগুলোও কিন্তু চন্দন পাউডারে অনেকটাই রিডিউস করে। সুতরাং অরেঞ্জ মাস্ক বানানোর জন্য চন্দন পাউডারটা কিন্তু খুব জরুরি। আর তার সাথে চন্দন পাউডারের সাথে আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে দু চার ফোঁটা গ্লিসারিন। এটা আমাদের স্কিনটাকে করবে হাইড্রেটেড। এই যে এটাকে আমাদের, তাহলে সে এক্ষেত্রে আমরা এই এটাকে ব্যবহার করার জন্য আমরা শীতকালের জন্য এটা আমাদের খুবই ভালো গ্লিসারিন বা সবসময় থাকেও আমাদের কাছে, এটা অবশ্যই ইউজ করতে হবে। দেন যেটা আমরা ইউজ করব সেটা হচ্ছে সামান্য একটু মধু, খুব সামান্য দু থেকে চার ফোঁটা মধু অ্যাড করব। এই যে আমরা এটুকুনি মধু এখানে অ্যাড করলাম। এবারে এটাকে সব কিছুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ফেস প্যাকের জন্য যদি যেরকম থিকনেসটা দরকার হয় সেরকম আমরা একটা থিকনেস এটা করে নেব। এটা কিন্তু মুখে মাখলে বন্ধুরা যে মুখে যে ছোটো ছোটো দাগ থাকে, মেচেদার দাগ থাকে, বা যে একটা মুখের যেটা শাইনটা চলে যায়, ডালনেসটা, শীতকালে যে একটা ড্রাইনেস চলে আসে, সেগুলো সব কিন্তু খুব ঘরোয়া উপায়তে এটা কিন্তু আমাদের পূরণ করা সম্ভব। এটা অবশ্যই তোমরা সবাই ইউজ করে দেখবে। অরেঞ্জের যে ভিটামিন সি আছে সেটা যে কতটা উপকারী, কতটা যে লেবুর খোসার মধ্যে গুণ রয়েছে, সেটা না ব্যবহার করলে কেউ কিন্তু এটা বুঝতে পারবে না। তাহলে অবশ্যই এটাকে কিন্তু ইউজ করবে। ব্যাস রেডি কিন্তু আমাদের অরেঞ্জ ফেস প্যাক। আর প্রথমেই যে বলেছিলাম যে অরেঞ্জের খোসা যেটা যেটা আমরা গ্রাইন্ড করার পর যে খোসাটা আমাদের বেরিয়েছে, এটাকে কিন্তু আমরা ফেলে দেবো না। এটাকে ফেলে না দিয়ে আমরা এটাকে বডি স্ক্রাবিং হিসেবে স্ক্রাব করার জন্য এটাকে আমরা ইউজ করব। তার জন্য এটার সাথে আমাদের মিশিয়ে নিতে হবে খুব সামান্য এরকম একটা ছোট্ট নেসক্যাফের একটা পাতা কিনে নিয়েছি, দশ টাকা দাম নিয়েছে, বা তোমরা দু টাকার যে ছোটো ছোটো পাতা থাকে সেগুলো কিনলেও হবে, খুব সামান্য, বেশি লাগবে না। ব্যাস এইটুকুনি হাফ টেবিল চামচ মতো দিলেই হবে। দিয়ে এটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে যদি আমরা বডি স্ক্রাব করি তাহলে অরেঞ্জ স্ক্রাবার হিসেবেও কিন্তু এটা আমাদের খুব ভালো এটা কাজ দেবে। তাহলে কোনো জিনিসই ফেলে না দিয়ে সেটাকে যদি আমরা রিইউজ করে নিতে পারি তাহলে আমাদের স্কিনের জন্য যেমনি সেটা উপকারীও হতে হচ্ছে, আর তার সাথে জিনিসের কোনো অপচয়ও করা হচ্ছে না। তোমরা অবশ্যই এটাকে বডি স্ক্রাব হিসেবে খুব ভালো, এটা কিন্তু খুব ভালো গুণাগুণ, এটার বডি স্ক্রাব হিসেবে অবশ্যই এটাকে ইউজ করতে পারবে। নেক্সট, যখন আমি অরেঞ্জটাকে পিল করছিলাম সেই সময়তে গ্রাইন্ডারে কিন্তু কিছু জিনিস লেগেছিল, কমলালেবুর খোসার যে এক্সট্রাক্টগুলো সেটা কিছুটা লেগেছিল। তা সেটাকে কিন্তু আমি ফেলে দিইনি, সেটাকে কি করেছি, প্রথমে জল দিয়ে মিক্সি গ্রাইন্ডারের বাটিটাকে একটু ধুয়ে এইরকম একটা জুস কিন্তু বেরিয়ে এসছে, যেটাকে শুধু শুধু ভাবলাম আর ফেলে দেবো না। এটাকে ফেলে না দিয়ে আমি এর মধ্যে এমন একটা জিনিস অ্যাড করব যে যেটা এটা একটা টোনারের কাজ করবে, অরেঞ্জ টোনার।
যেটা কিন্তু আমরা কোনো কিছু ফেস প্যাক লাগানোর পরে হালকা কটনে করে আমরা এটাকে মুখে লাগাতে পারি, বা বেশি করে তৈরি করলে আমরা এটাকে স্প্রে বোতলে রেখেও কিন্তু ইউজ করতে পারি। তার জন্য আমি নিয়ে নেবো হচ্ছে অ্যালোভেরা জেল। এটা কিন্তু আমাদের সবার কাছে অ্যাভেলেবেল, যেটা এটা যদি কারোর কাছে অ্যাভেলেবেল নাও থাকে সেক্ষেত্রে কিন্তু এটা গাছের থেকেও যে এক্সট্রাক্টটা হয় সেটা তো সব থেকে ভালো, সেটা নিয়ে নিলেও খুব ভালো কথা। আমি এই অরেঞ্জ পিলের মধ্যে, অরেঞ্জ পিল ওয়াটারের ভেতরে আমি এটা অ্যাড করে নিলাম। অ্যালোভেরা জেলটা কিন্তু আমি অ্যাড করে নিলাম। খুব ভালো করে কিন্তু এটাকে মিক্সড করতে হবে। এটা কিন্তু আমরা কটনে করে সুন্দর করে মুখে লাগালে আমাদের যে অরেঞ্জ যে টোনার সেটা কিন্তু আমাদের রেডি হয়ে। দেন আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে গ্লিসারিন। দু চার ফোঁটা গ্লিসারিন আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখবে। শীতকালের জন্য হাইড্রেশনটা যেটা ভীষণ দরকার সেটা হয়ে যাবে। আমরা এখানে একদম দু চার ফোঁটা গ্লিসারিন অ্যাড করে দেবো। ব্যাস, আমাদের অরেঞ্জ টোনার কিন্তু একদম রেডি। খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে, ভীষণ ভালো করে। যে যাই হোক, আজকের যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে যে ফেস প্যাক, টোনার, স্ক্রাবিং যে দেখালাম সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আমার যে যে রেমিডিসগুলো, হোম রেমিডিসগুলো, সেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিয়ে, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা, আজকের মতো।